Will be excused. Whoever is guilty, they will be punished strictly. Private medical colleges also is to take care for their students.
Durgapur গণধর্ষণ কাণ্ডে যারা জড়িত তারা কড়া শাস্তি পাবেই। রবিবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার পথে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে এই ঘটনায় প্রথম প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে এখানেই থেমে থাকেননি তিনি। বেসরকারি কলেজ কর্তৃপক্ষের নিরাপত্তার বিষয়ে আরও সজাগ হওয়া প্রয়োজন ছিল বলেও জানান তিনি। কিভাবে ওই পড়ুয়া অত রাতে বাইরে বেরোলেন তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, বেসরকারি মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব রয়েছে তাদের স্টুডেন্টদের দেখভাল করার।
And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time.
তিনি আরও জানান, ঘটনার তদন্তে কোনোভাবেই শিথিলতা বরদাস্ত করা হবে না। যারা জড়িত তারা কড়া শাস্তি পাবে। রাজ্য সরকার কোনো ঘটনাকে সমর্থন করে না। কোনো ঘটনা ঘটলে গুরুত্ব দিয়ে তদন্ত করা হয়। বাংলায় জিরো টলারেন্স নীতি।
And police is searching all the people and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly. We will take stringent action. বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
প্রশাসন ও কলেজ কর্তৃপক্ষ দুপক্ষকেই তিনি এই বিষয়ে সতর্ক করেছেন বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন রাজ্য থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসে, তাদের প্রতিও অনুরোধ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাত্রিবেলা বাইরে না বেরোনোই ভালো, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন বাইরে যাচ্ছে। পুলিশ তো আর প্রত্যেক বাড়ির সামনে বসে থাকতে পারে না।
আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
ঘটনাটিকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতরও শুরু হয় শনিবার থেকেই। দফায় দফায় রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তোলে বিরোধীরা।
কোন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে সুরক্ষিত নয়। ডালিম মোহাম্মদরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কামদুনি থেকে দুর্গাপুর নন স্টপ।
साढ़े चौदह साल से mamatabannerjee का नेतृत्व में, tmc का नेतृत्व में यही तो हम लोग को मिला है, एक ही है बांग्ला। लेकिन विचार आपको नहीं मिलेगा। सबका माने क्या बोले, कंट्रोल नहीं है। पश्चिम बंगाल में कोई भी लड़की को देखे उसके ऊपर उसको पकड़ के धर्षण कर लो। साढ़े चौदह साल आप लोग क्या इन्वेस्टिगेशन किए हैं? करोड़ों रुपया खर्चा करके आप लोग माँ दुर्गा, माँ काली, माँ जगद्धात्री का पूजा करते हैं tmc लीडर्स, और असल में हम लोग जो माँ दुर्गा माँ काली है बंगाल के, वहां हम लोग रोज धर्षित होते हैं। हम लोग का रेट है फुल रेप का एक रेट है, हाफ रेप का रेट है।
যদিও রবিবার bjp শাসিত রাজ্যগুলিতে মেয়েদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। শনিবারই সমাজ মাধ্যমে একটি পোস্ট করে bjp শাসিত ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। রবিবার ওড়িশায় মেয়েদের ওপর নির্যাতনের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। নাম না করেও bjp কে উত্তর দিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? When it happens in other state, it is also condemnable. Manipur, you have seen so many. U P, you have seen so many. Bihar, you have seen so many. Other state, Odisha, you have seen so many. There also we think government must take stringent action. Because in our state, even we charge-sheeted the people within one month, within two months. Even uh, lower court gave them the hang order also. অনেক অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতার বয়ান নথিবদ্ধ করা হয়েছে। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। দফায় দফায় চলছে চিরুনি তল্লাশি, জিজ্ঞাসাবাদ। ঘটনায় এই বেসরকারি মেডিকেল কলেজের কাছ থেকে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। দুর্গাপুরের ওই বেসরকারি হাসপাতালকে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে রিপোর্ট জমা দিতে হবে। গোটা ঘটনায় শুরু হয়েছে একের পর এক গ্রেপ্তারিও। এসবের মাঝেই কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাস মুখ্যমন্ত্রীর। লালু খান ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.